তোমরা সবাই রেডি তো?
হ্যাঁ।
প্রিয়া বলে ফেলো একটা নাম্বার, দেখি তোমার ভাগ্যে আছে নাকি কিছু।
5।
5 5 5 নেই, চলে যাও।
মা।
এবারে কে? রিমি, গিফট চাই?
হ্যাঁ হ্যাঁ চাই।
চাইতে গেলে তো একটা নাম্বার বলতে হবে, সঠিক নাম্বার বলো দেখি।
ঠিক আছে বলবো। 26।
26 26 26 নেই, চলে যাও পেছনে।
হ্যাঁ এবার আমি।
এবার কে? গুড্ডু, সঠিক নাম্বার বলতে পারলে কিন্তু একটা গিফট বক্স পেয়ে যাবে, ঠিক আছে?
হ্যাঁ আমি বলবো আর নিয়েও যাবো। বলবো?
আচ্ছা ঠিক আছে, বলো দেখি।
এখানে আছে 1 1।
1 1 1 1 1 আছে।
ঘন্টা
এক হচ্ছে মাঝখানের সাদাটা, মাঝখানেরটা মানে সাদা বলছি সরি, নীলটা, মাঝখানের নীলটা সামনে দিকে।
এটা
হ্যাঁ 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 হ্যাঁ, ওটা নিয়ে নাও, নিয়ে নাও। দেখি এটার ভিতরে কি আছে, কাটো কাটো এটার ভিতরে, হ্যাঁ কাটো কাটো, কি আছে দেখো এর ভিতরে কি আছে।
কাটবো? ঠিক আছে, ভালো কিছু হবে মনে হচ্ছে। হ্যাঁ ভালো কিছুই আছে।
খোলো খোলো খোলো, দেখি কি আছে এর ভিতরে। তাড়াতাড়ি খোলো, তাড়াতাড়ি, বেশি লেট করো না, ফটাফট ফটাফট ছিঁড়ে ফেলো। কি আছে দেখো,
আমি পেয়ে গেছি দুটো বিস্কুট আর একটা চকলেট।
কি বিস্কিট আর চকলেট পেয়েছো, হাততালি, চলে যাও পেছনে।
এই দেখো।
এবার কে আছে? বৈশাখী, সঠিক নাম্বার বলতে পারলে কিন্তু গুড্ডুর মতো একটা গিফট বক্স পেয়ে যেতে পারো, ঠিক আছে?
আমি, হ্যাঁ। হ্যাঁ।
বলো দেখি, জোরে জোরে বলো, একটু জোরে।
8।
8 8 8 8 8 8 এখানে নেই, চলে যাও পেছনে, হাততালি।
হ্যাঁ।
এবার কে? মা, সঠিক নাম্বার বলতে পারলে কিন্তু একটা গিফট বক্স পেতে পারো, ঠিক আছে?
হ্যাঁ, আমি তো পাবোই, নেবই।
পাবে?
হ্যাঁ।
তাহলে বলো দেখি একটা নাম্বার।
40, 40।
40 40 40 40 নেই মা, চলে যাও, তোমার কপালে নেই।
এ মা।
এবার কে? মাসি, মাসি তোমার ভাগ্যে আছে কি কিছু?
হ্যাঁ আছে, নিবই, আমি নিয়ে যাবোই গিফট।
নিবে?
হ্যাঁ, নিয়ে যাবোই গিফট।
তাহলে বলো দেখি একটা নাম্বার বলো দেখি।
30।
30 30 30 30 30 নেই গো, তোমার ভাগ্যে নেই।
হ্যাঁ, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও, আচ্ছা, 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 দাও, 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 দাও। এ মা।
মা তোমার ভাগ্যে কি আছে বলো?
হ্যাঁ। 20।
তোমার ভাগ্যে 20 20 20 20 20 20 নেই মা, চলে যাও, তোমার ভাগ্যে কিছু নাই।
হ্যাঁ।
প্রিয়া আবার চলে এসছো, দ্বিতীয়বার চান্স, প্রথমবার কিছু পাওনি, নিয়ে যাবে তো?
হ্যাঁ এবার আমি নিয়ে যাবো। বলবো?
হ্যাঁ বলতে হবে সঠিক নাম্বার, বলো দেখি, বলো।
হ্যাঁ 100।
100 100 100 100 100 আছে?
হ্যাঁ আছে।
100 নেই, চলে যাও। এবার কি আবার এমনি দ্বিতীয়বার চান্স পেয়েছো, ঠিক আছে?
হ্যাঁ এবার নিয়ে যাবো একটা কিন্তু।
এবার কিন্তু তোমাকে নিতেই হবে, সঠিক নাম্বার বলো আর নিয়ে যাও, বলো দেখি, বলো।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ বলবো?
হ্যাঁ বলো।
49।
49 49 49 নেই, চলে যাও।
আবার আমি চলে এসেছি।
গুড্ডু তুমি কিন্তু একটা পেয়েছো, হ্যাঁ একটা পেয়েছো, আর একটাও পেতে পারো, বলো নাম্বার বলো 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 বলো।
আমি আগের বার নিয়ে গেছি, এবারও নিয়ে যাবো। হ্যাঁ হ্যাঁ পাবো এবারও। বলবো? এখানে আছে হচ্ছে 45।
45 45 45 নেই।
বাবা।
এবার কে? বৈশাখী, সঠিক নাম্বার বলো আর নিয়ে যাও, দেখি বলো দেখি।
হ্যাঁ। 35।
35 35 35ও নেই, তোমার ভাগ্যেও কিছু নেই।
হ্যাঁ।
মা তোমার কিন্তু আবার মানে দ্বিতীয়বার চান্স পেয়েছো তুমি, এবার যদি তুমি পাও।
হ্যাঁ, আমি নেবো, এবারে নেবো, এবারে হবেই, এইবারে হবেই।
আচ্ছা বলো দেখি একটা নাম্বার বলো।
হ্যাঁ, 31, 31 হবেই।
31 31 31 31 নেই, চলে যাও।
এ মা, এবার আমি নিয়ে যাব।
মাসি সঠিক নাম্বার বলতে পারলে কিন্তু গিফট বক্স পেয়ে যাবে, বলো দেখি একটা নাম্বার বলো।
হ্যাঁ, এবারে নিয়ে যাব। 20, 20, 20, 20 আছে, 20, 20, 20, 20।
20 20 20 20 20ও নেই, হাততালি, চলে যাও।
এ মা।
মা সঠিক নাম্বার বলতে পারলেই কিন্তু পেয়ে যাবে গিফট বক্স, বলো।
হ্যাঁ। 39।
39 39 39 আছে, হাততালি। তুমি ওই নীল কালারের বক্সটা নিয়ে নাও, নীল কালারের একটা বক্স আছে, হ্যাঁ উঠাও, এবার কাটো দেখি এটা।
খোলো খোলো কাটো কাটো, এটা দিয়ে কাটো।
কাটো কাটো কাটো, এটা দিয়ে কাটো, হাতে নিয়ে কাটো, হাতে নিয়ে কাটো।
চলো দেখি, হাতে নিয়ে হাতে নিয়ে কি যে আছে বন্ধুরা।
ফাঁকা, কিচ্ছু নেই, চলে যাও চলে যাও।
পেছনে।
এবার কে? প্রিয়া।
হ্যাঁ বলবো একদম।
দেখো সবাই কিন্তু দুটো গিফট পেয়ে গেছে, মানে দুজন দুটো পেয়ে গেছে। তোমাকেও যদি পেতে হয় তাহলে কিন্তু ভাগ্যে একটা নাম্বার বলতে হবে, সঠিক নাম্বার বলো।
আমার ভাগ্যটাই খারাপ। 93।
93 93 93 নেই, চলে যাও।
মা,
রিমি এবার তুমি আবারও এসছো।
হ্যাঁ সবাই নিয়ে চলে যাচ্ছে, এবার তো একটা নেবই।
আচ্ছা বলো দেখি, অনেক গিফট আছে, বলতে পারলে।
61 আছে,
61 61 নেই, চলে যাও।
এবার তো হবেই।
আচ্ছা বলো দেখি, বলো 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 বলো।
আগের বার নিয়ে গেছি, এবারও নিয়ে যাবো। বলবো? এখানে আছে হচ্ছে 55।
55 55 55 নেই, চলে যাও।
তাহলে কি রেখেছো এখানে?
আছে অনেক নাম্বার আছে, 1 থেকে 100-র মধ্যে নাম্বার আছে। বলো বৈশাখী, বলো দেখি।
4 হবে।
4 4 4 4 4ও নেই, চলে যাও পেছনে চলে যাও। মা বলো নাম্বার বলো, বলো বলো দেখি, বলো নাম্বার বলো।
হ্যাঁ এবার পাইনি, এবার নেবই আমি। হ্যাঁ 21।
21 21 21 21 নেই গো।
দেরি করো।
মাসি বলো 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 নাম্বার বলো, বলতে পারলে কিন্তু পেয়ে যাবে।
হ্যাঁ বলো, এবার নিয়ে যাবো, পাইনি অনেকক্ষণ ধরে। 15, 15 আছে, তাতে দাও, তাতে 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 তাতে।
15 15 15 15 আছে। তুমি ওই পেছনের লাল বক্সটা নাও, পেছনের লাল বক্সটা, হ্যাঁ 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 হ্যাঁ, ওটা নিয়ে নাও, আস্তে করে নিয়ে নাও।
এইটা এইটা এইটা।
এবার কাটো কাটো দেখি, কাটো
খোলো দেখি, খোলো দেখি, খোলো দেখি, খোলো দেখি, খোলো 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 দেখি, কি যে আছে, কি যে আছে, দেখি
কি যে আছে,
কাটো, ফটাফট কাটো, ফটাফট কাটো,
দেখি দেখি
ভাই
আরে ফটাফট কাটো, কি আছে দেখো।
পেয়ে গেছি, পেয়ে গেছি।
ও হাততালি, চলে যাও। মা তুমি কিন্তু আরেকবার চান্স পেয়েছো, সঠিক নাম্বার বলো আর নিয়ে যাও।
হ্যাঁ হ্যাঁ
বলো একটা নাম্বার বলো।
18।
18 18 18 নেই মা, চলে যাও। প্রিয়া তোমাকে কিন্তু বলতেই হবে, দেখো সবাই নিয়ে চলে যাচ্ছে, তুমিই পাচ্ছ না।
বলবো? পাচ্ছি না।
বলো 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 বলো।
31।
31 31 31 নেই গো, কপালে নেই।
তুমি কিছুই রাখোনি সামনে।
আছে, বললাম তো 1 থেকে 100-র মধ্যে নাম্বার আছে, ভেবে চিনতে বলো। রিমি বলো বলো।
26।
26 26 26 নেই গো, তুমি একটু ধারে পাশ দিয়ে বেরিয়ে গেলে, চলে যাও।
এবার তো আছে। রেখেছোটা কি তাহলে? এবারে হবেই।
বলো দেখি, তুমি বলো, তৃতীয়বার চান্স বলো।
বলবো? 70।
হ্যাঁ 70 70 70ও নেই, চলে যাও।
70। তুমি কি রেখেছো এখানে?
আছে, বললাম তো 1 থেকে 100-র মধ্যে। বলো বৈশাখী, 1 থেকে 100-র মধ্যে যে কোনো একটা নাম্বার বলো, আর ভাগ্যে থাকলে পেয়ে যাবে। বলো।
9।
9 9 9 9ও নেই, তোমার ভাগ্যে মনে হচ্ছে কিচ্ছু নেই, চলে যাও।
এইবার আমি নেবই না, নিয়ে যাবই না।
বলো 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 নাম্বার বলো।
হ্যাঁ 90।
হ্যাঁ বলো। 90 90 90 90 নেই। মাসি বলো বলো বলো।
এবারে বলছি, এবার 8, একটা তো নিচে আটটা নেবো। 8।
8 8 8 8 8 8ও নেই গো মাসি, চলে যাও।
এ বাবা, যাও। এবার আমি আরেকটা নিব, এবার ফাঁকা পেয়েছি।
বলো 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 বলো।
80।
80 80 80 80 এখানে নেই মা, 80-তে ফাঁসি হয়ে গেছে, চলে যাও।
ও
বলো প্রিয়া, সঠিক নাম্বার বলো আর নিয়ে যাও গিফট।
আমি 6।
হ্যাঁ বলো। 6 6 6 6 6 নেই, আছে।
তুমি কিছু রাখোনি, আমি পাচ্ছি না।
রিমি তুমি এবার পাবে কিনা তুমি বলো, ভাগ্যে যদি থাকে তাহলে অবশ্যই পাবে।
এবার পাবো তো?
বলো একটা নাম্বার বলো।
9।
98।
98, 98, 98 নাই, চলে যাও পেছনে।
এবার আমি আবার চলে বলবো, এবার তো হবেই মনে হচ্ছে।
গুড্ডু বলো, বলো আবার বলো। হ্যাঁ বলো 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 বলো।
এখানে আছে হচ্ছে 20।
20, 20, 20 নেই গো, কারো ভাগ্যে মনে হচ্ছে নেই।
মা, কি রেখেছো তাহলে তুমি?
আমি খেলা কিন্তু শেষ করে দেবো, কেউ পাচ্ছে না। বলো বৈশাখী, বলো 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 দেখি একটা নাম্বার বলো, সঠিক নাম্বার বলো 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 বলো।
এবার আমি নিয়েই যাব। 13।
13, 13 তো নেই গো, চলে যাও পেছনে চলে যাও, কেউ পাচ্ছে না। মা বলো তোমার নাম্বার বলো সঠিক।
এবারে নেবই আমি।
আচ্ছা বলো দেখি, সঠিক নাম্বার বলতে পারলে তুমি গিফট।
60, 60 হবে, হবেই, নেবো।
60 মানে 60, 60, 60 আছে, হাততালি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি নেবো।
চলো তুমি সামনের পিঙ্ক বক্সটা নাও, সামনের, সামনের, একদম সামনে, একদম সামনে, একদম সামনে।
এটা
হ্যাঁ নাও, ওটা নাও, হ্যাঁ নাও, কাটো দেখি,
কাটো কাটো, দাঁতে কাটো, দাঁতে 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 দাঁতে, দেখছি দেখছি দেখছি।
দেখি তোমার ভাগ্যে কি আছে।
কি সুন্দর হার পেয়েছে।
ও ভাই, একটা জুয়েলারি পেয়ে গেছে মা, তোমার কেমন লাগছে?
খুব ভালো, খুব ভালো, আমি সাজবো গুজবো।
ঠিক আছে চলে যাও মাসি, তুমি কিন্তু আরেকবার চান্স পেয়েছো, ঠিক আছে।
হ্যাঁ, একটা তো নিয়েছি, এবার নিবই।
আচ্ছা বলো নাম্বার বলো।
50। হ্যাঁ, এ বাবা।
50, 50 নেই এখানে, চলে যাও মাসি, চলে যাও, তোমার ভাগ্যে নেই। মা বলো, সবাই পেয়ে যাচ্ছে, তুমি যদি আরেকটা পেতে পারো বলো, বলো বলো নাম্বার বলো।
হ্যাঁ, আমি সাদাটা এবার পাবো। 20।
20, 20, 20 নেই মা, 20 নেই, চলে এসো। প্রিয়া বলো সঠিক নাম্বার বলো।
আমার ওই লাল বক্সটার দিকে অনেকক্ষণ দিয়ে নজর, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে বলো দেখি, বলো নাম্বার।
বলবো 24।
হ্যাঁ বলো। 24, 24 নেই, চলে যাও।
কেন?
রিমি সঠিক নাম্বার বলতে পারলে কিন্তু পেয়ে যাবে।
এবার কিন্তু নিয়ে যাবোই আমি কিন্তু।
আচ্ছা বলো দেখি নাম্বার বলো।
99 আছে।
99, 99 আছে। চলো তুমি পেছনে সাদা বক্সটা নিয়ে নাও, পেছনে সাদা, হ্যাঁ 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 হ্যাঁ।
এইটা
চলো দেখি আনবক্সিং করো, দেখি কি আছে এর মধ্যে। খোলো খোলো দেখি কি আছে এর মধ্যে, জোরে খোলো, জোরে, ফটাফট ফটাফট, অত ইয়ে করতে হবে না, একদম কেটে ফেলো।
ও দুটো কেক আর একটা চকলেট।
দুটো কেক আর একটা ডেয়ারি মিল্ক। বলো তোমার কেমন লাগছে?
খুব ভালো, এখন যে খাবো এটা আমি।
আচ্ছা ঠিক আছে চলে যাও পেছনে। এবার কি আছে গুড্ডু?
এবার আমি পিঙ্ক বক্সটা নিয়েই যাব।
আচ্ছা বলো দেখি, তুমি আরেকবার বলো দেখি।
বলবো এখানে আছে হচ্ছে 12।
12, 12, 12 নেই গো, তোমার ভাগ্যে নেই, তুমি একটাই পেয়েছো কোনোভাবে।
তুমি কি রেখেছো বলো, আমি পাচ্ছি না।
নাও এবার বলো বৈশাখী, সঠিক নাম্বার বলতে পারলেই কিন্তু তুমি গিফট বক্স পেতে পারো। বলো বৈশাখী একটা নাম্বার।
25।
25, 25, 25 আছে। চলো তুমি এই বাঁদিকের পিঙ্ক বক্সটা নিয়ে নাও, এই বক্সটা নিয়ে নাও।
এইটা।
হ্যাঁ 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 ওটা নিয়ে নাও। খোলো দেখি এর ভিতরে কি আছে দেখি, সবাই কিন্তু এক্সাইটেড দেখার জন্য, হাতে নিয়ে।
কি আছে দেখি দেখি, খোল খোল খোল।
হ্যাঁ ওয়াও, একটা সুন্দর আইডল পেয়ে গেছে, ভালো লাগছে।
ওয়াও, হ্যাঁ
চলে যাও পেছনে চলে যাও। এবার কে মা বলো, তিনটে বক্স আছে কিন্তু, তিনটে ভাগ্যবান চাই আমার।
হ্যাঁ, আমি আবার একটা নেব। হ্যাঁ, আমি বলছি 81, 81।
বলো একটা নাম্বার বলো। হ্যাঁ 81, 81 নেই মা, চলে যাও পেছনে চলে যাও।
এ মা, আমি আবার এসছি, আবার নিয়ে যাবো।
মাসি বলো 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 বলো।
31।
31ও নেই গো, চলে যাও।
এ মা,
মা বলো তাড়াতাড়ি নাম্বার বলো।
84।
84, 84 নেই, চলে যাও। প্রিয়া সঠিক নাম্বার বলতে পারলে কিন্তু পেয়ে যাবে, সবাই পেয়েছে।
আমি বলবো, আমি কি একবারও পাবো না বলো তো?
হ্যাঁ বলো বলো বলো।
88।
88, 88, 88 আছে। চলো তুমি সামনের সাদা বক্সটা নিয়ে নাও।
এটা ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, চলো দেখি কি আছে, তাড়াতাড়ি খোলো দেখি কি আছে, তাড়াতাড়ি।
তাড়াতাড়ি খোলো, তাড়াতাড়ি, তাড়াতাড়ি দেখি কি আছে। কি আছে? ও ভাই, লাখ ভেলকি লাখ, আমার ভাগ্যে লেগেছে।
10,000 টাকা।
আমি খুব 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 খুশি।
চলে যাও পেছনে, চলে যাও। টাকা নিয়ে কি করবে গো?
আরে এই টাকা নিয়ে শপিং যাবো, হোলির শপিং।
ঠিক আছে চলে যাও।
বলবো আর একটা নিয়ে যাবো এবার 21।
হ্যাঁ বলো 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 বলো। 21 নেই গো, 21 নেই।
এবার আমি বলবো, এবার তো বলবো।
বলো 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 বলো, বলতে পারলে
আর আমি অরেঞ্জ বক্সটা নিয়ে যাবো।
আচ্ছা ঠিক আছে।
বলবো, এখানে আছে হচ্ছে 65।
হ্যাঁ 65 65 65 আছে, হাততালি।
কোনটা?
অরেঞ্জ বক্সটাই আছে, নিয়ে নাও।
এইটা, এটাই।
হ্যাঁ এটাই, চলো রেখে দাও।
খুলবো।
হ্যাঁ খোলো খোলো, তাড়াতাড়ি খোলো, দেখা যাক কি আছে।
কি কি
তাড়াতাড়ি চিড়ে ফেলো একদম দু হাত দিয়ে ফাঁকা করে। কি আছে? ও রং পেয়ে গেছে, এক প্যাকেট রং পেয়ে গেছে। চলো হ্যাপি হোলি।
আমি খুব খুশি। হ্যাপি হোলি।
ঠিক আছে, এবার কে? বৈশাখী বলো দেখি, আর একটাই লাস্ট ভাগ্যবান চাই একটা।
হ্যাঁ
বলো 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 নাম্বার বলো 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 তাড়াতাড়ি বলো।
50।
50 50 নেই গো, 50 নেই, চলে যাও পেছনে তাড়াতাড়ি। মা বলো নাম্বার, বলো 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 বলো।
আমি তো নেবই। বলবো
হ্যাঁ বলো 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 বলো, তাড়াতাড়ি বলো দেখি একটা নাম্বার বলো।
25।
25ও নেই, চলে যাও চলে যাও তাড়াতাড়ি বলো।
আমি নিয়ে যাবো 52।
হ্যাঁ বলো বলো বলো। 52 নেই, চলে যাও তাড়াতাড়ি তাড়াতাড়ি নাম্বার বলো, জোরে বলো।
এ বাবা 55।
55 নেই, চলে যাও তাড়াতাড়ি তাড়াতাড়ি বলো।
60।
60ও নেই, তাড়াতাড়ি বলো তাড়াতাড়ি বলো।
বলবো
হ্যাঁ বলো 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 তাড়াতাড়ি বলো, যে কোনো একটা নাম্বার।
29।
29ও নেই, তাড়াতাড়ি তাড়াতাড়ি বলো বলো বলো।
বলবো, এখানে আছে হচ্ছে 25।
হ্যাঁ হ্যাঁ 25ও নেই, তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি তাড়াতাড়ি বলো বলো, কে পারবে কে 12, 12 নেই, চলে যাও চলে যাও তোর।
12। আমি এবার নেবই 2 আছে।
বলো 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 বলো। 2ও নেই, চলে যাও তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আমি বলবো, আমি বলবো, বলবো 1।
হ্যাঁ বলো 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 বলো। 1ও নেই গো, তোমার ভাগ্যে নেই, তাড়াতাড়ি বলো তাড়াতাড়ি বলো।
এ বাবা 15।
15 নেই, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
66।
66 66 আছে, 66 আছে, প্রিয়া পেয়ে গেছে আর একটা। খোলো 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 খোলো।
বলেছিলাম না লাল বক্স আমি নেবো।
আচ্ছা ঠিক আছে,
চলো দেখছি এর মধ্যে কি আছে।
কি আছে?
কি আছে দেখা যাক।
কি আছে?
ও ভাই, দারুণ একটা সুন্দর গলার হার পেয়েছো। তো বলো তোমাদের কেমন লাগলো ভিডিওটি?
খুব ভালো।
ভালো লাগলে?
লাইক, কমেন্ট, শেয়ার চলো।
শেয়ার করো।